আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বদলির আবেদন প্রক্রিয়া সম্পর্কে। এই তো আজকে উনিশ তারিখ, বিশ তারিখে শুরু হতে যাচ্ছে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বদলির আবেদন প্রক্রিয়া, যেটা অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হয়, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু প্রক্রিয়াটি কি আমরা সবাই জানি, বা কোন শর্তে কিভাবে পরিবর্তন করা হবে, শিক্ষককে বদলি করা করা হবে, সে বিষয়টা তো আমরা সবাই জানি না। আজকে এখানে এই বিষয়টা সম্পর্কে জানবো। তাহলে আমরা চলি ভিডিওতে চলে যাই, এখন আর কোনো কথা নয়। প্রাথমিকের শিক্ষকদের বদলি আবেদন শুরু বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। যেভাবে চলে প্রক্রিয়াটি, শিক্ষকদের এক উপজেলায় বদলির জন্য আবেদন শুরু হচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকদের আন্তঃ উপজেলা বা থানা, অর্থাৎ একই উপজেলা বা থানার ভিতরে বদলি কার্যক্রম, অনলাইন বদলি কার্যক্রম শুরু হচ্ছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকদের আন্তঃ উপজেলা বা থানা অনলাইন বদলি কার্যক্রম চলবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দু হাজার তেইশ সালের দশ অক্টোবর জারি করা সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দু হাজার তেইশ অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অন্যান্য কাগজপত্র যাচাই করা হবে। অর্থাৎ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দু হাজার তেইশ সালে যেটা জারি করা হয়েছিল সেটাই থাকবে। যাদের দরকার তারা সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দু হাজার তেইশ অনলাইন থেকে নামিয়ে নেবেন, সংগ্রহ করতে পারবেন। বদলির ক্ষেত্রে কিছু শর্ত পালন করতে হবে। বিশ থেকে চব্বিশ জানুয়ারি পর্যন্ত শিক্ষকেরা অনলাইনে আবেদন করবেন। পঁচিশ জানুয়ারি প্রধান শিক্ষকের মাধ্যমে সহকারী শিক্ষকের আবেদন যাচাই সম্পন্ন করতে হবে। ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসারের মাধ্যমে যাচাই সম্পন্নকরণ হবে। তিরিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত উপজেলা অথবা থানা শিক্ষা অফিসারের মাধ্যমে যাচাই ও অগ্রগায়ন পত্র সম্পন্নকরণ করা হবে। তারপর চার থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে যাচাই ও অনুমোদন সম্পন্ন করা হবে। বদলির শর্তসমূহ হল, অর্থাৎ যে যে শর্তের মাধ্যমে বদলির কার্যক্রমটা সম্পন্ন করা হবে সেই শর্তগুলো এখানে দেওয়া হলো।
আমরা জানি শর্তগুলো কি। এক, শিক্ষকেরা সর্বোচ্চ তিনটি বিদ্যালয় পছন্দের ক্রম অনুসারে পছন্দ করতে হবে। তবে কোনো শিক্ষকের একাধিক পছন্দ না থাকলে শুধু একটি বা দুটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদনের পরিপ্রেক্ষিতে বদলির আদেশ জারি করা হলে তা বাতিল করার জন্য পরবর্তী সময়ে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনও করতে পারবে না, কোনো অজুহাত প্রদর্শন করা যাবে না, যেটা হবে সেটা মেনে নিতে হবে। দুই, যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দু হাজার তেইশ সালের দশ অক্টোবর জারি করা সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দু হাজার তেইশ অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রগায়ন করবেন। তিন নাম্বার, যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সঙ্গে যাচাই করবেন। যাচাই করে পাঠানোর পর তা পুনর্বিবেচনা করার আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ পুনর্বিবেচনা করার জন্য আর কোনো সুযোগ পাবেন না। অর্থাৎ আমার পছন্দ হয়নি, আমি ভুল করেছি, স্যার বদলিটা বাতিল করে দেন, এরকম কিছু করা যাবে না। আবেদনকারীর পছন্দক্রম অনুযায়ী বদলি হওয়ার নিশ্চয়তা নেই। একাধিক আবেদনকারীর পছন্দকে সফটওয়্যারের মাধ্যমে নির্বাচিত করা হয় বিধায় কোনো রকম হস্তক্ষেপ করার সুযোগ নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।